গানে গানে তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। পাহাড়ের বাহারে বাহারে কত সুর আছে যে আহারে, পাহাড়ের বাহারে বাহারে কত সুর আছে যে আহারে, তুমি তারও চেয়ে আরো সুন্দর, তুমি তারও চেয়ে আরো সুন্দর, তুমি তোমারই তুলনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে।
রয়েছে হিরণদা, ওনাকে বরণ করে নেবে। আচ্ছা, রয়েছে নাইট ফ্রিডম মিউজিক্যাল ট্রুপের যিনি অর্ডার রয়েছেন, ওনাকে আমি পিন্টুদা, আচ্ছা আচ্ছা যে কোনো একজন আসুন না, কোনো অসুবিধা নেই। তো চলুন উত্তরই দিয়ে আমার হিরণদা রয়েছে, ওনাকে বরণ করে নিচ্ছেন আপনার মাঝে। আচ্ছা আচ্ছা সুদীপ্তদা, সুদীপ্তদাকে মঞ্চে welcome জানাবো। কলকাতা মিউজিক সুপার সিঙ্গার পরিবার অ্যান্ড নাইট ফ্রিডম মিউজিক্যাল ট্রুপের পরিবারের পক্ষ থেকে মঞ্চে সুদীপ্ত দাদাভাই ওনাকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে। একটু হাতের তালিটা চাইবো, যতজন রয়েছেন একটু বিগ অ্যান্ড ক্লাব চাইবো সবার মাঝে, একটু ছোট করে হোক না। Thank you so much.
আচ্ছা, তার সঙ্গে এসসি ডান্স টুবের যিনি রয়েছেন শুভ দাদা ভাই, ওনাকে মঞ্চের উপরে চাইবো আমার হিরণদাকে ব্যাচ দিয়ে একটু বরণ করে নেবেন, বরণ সম্বর্ধনা জানাবেন। প্লিজ কামাদের শুভ দাদা ভাই প্লিজ মঞ্চের উপরে চাইবো। অবশ্যই রয়েছে মঞ্চে হিরণদা। আমরা বরণের পালাটা সারবো আপনাদের মাঝে, আপনাদের সাথে। ছোট হাতে তালি চাইবো, একটু বিগ হ্যান্ড ক্লাব চাইবো, একটু সবার মাঝে একটু হোক না ছোট করে যতজন রয়েছি। Thank you, thank you, thank you so much. তারপরে টি এস ডান্স টুবের যিনি রয়েছেন আমার সাগর দাদা ভাই, ওনাকে চাইবো অ্যালবাম দিয়ে বরণ করে নেবেন। প্লিজ সাগর দাদা ভাইকেও মঞ্চে welcome জানাবো। টি এস ডান্স টুবের যিনি অনার সাগর দাদা ভাই, ওনাকে মঞ্চের উপরে চাইবো উনি অ্যালবাম দিয়ে আমার হিরণ দাদা ভাইকে একটু বরণ করে নেবে সবার মাঝে। Thank you, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে হিরণ দাদা ভাইকে বরণের পালাটা সারলাম। অবশ্যই চলুন এরকম করে এগিয়ে নিয়ে যাবো আজকের সঙ্গীতের মিলন মেলা দু হাজার পঁচিশের অনুষ্ঠান। সবাই একত্রিত হয়ে সমন্বয় দেখতে পাচ্ছেন।
হে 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 सोचेंगे तुम्हें प्यार करके नहीं, सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, मिलोगे हमें तुम जन्म कहीं ना कहीं। सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं।
तुम हो खिलता महका सा कंवल, तुम हो खिलता महका सा कंवल, हम जो गाए तुम हो वो गजल। कमसिन भोला सा मुखड़ा, लगती हो चांद का एक टुकड़ा, जुल्फों को हम सुलझाएंगे, इश्क में दुनिया भुलाएंगे। ये बेकरारी अब तो होगी न कम, होगी न कम। सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। हे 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 ला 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 ला, हे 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 हे। जिस दिन तुमको देखेगी नजर, जिस दिन तुमको देखेगी नजर, जाने दिल पे होगा क्या असर। रखेंगे तुमको निगाहों में, भर लेंगे तुम्हें बाहों में, जुल्फों को हम सुलझाएंगे, इश्क में दुनिया भुलाएंगे। ये बेकरारी अब तो होगी न कम, होगी न कम। सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, मिलोगे हमें तुम जन्म कहीं ना कहीं। सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। हे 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 ला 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 हे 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 हे। Thank you, thank you, thank you.
ঠিক ঠিক, thank you, thank you so much. অবশ্যই মঞ্চে রয়েছে হিরণ দাদা ভাই, ওনার কণ্ঠ থেকে একদমই শেষ নিবেদন, শেষ গান আমরা উপহার পাবো। তারপরে রয়েছে আবারও সোনাম ধন্যা সঙ্গীত শিল্পী আসবেন খুশি, ওনাকেও মঞ্চে welcome জানাবো। এরপরেই থাকবে আপনার মাঝে সেই খুশি সোনাম ধন্যা সঙ্গীত শিল্পী খুশি, ওনাকেও মঞ্চে welcome জানাবো। এখন মঞ্চে দাদাভাইয়ের একদম শেষ নিবেদন, শেষ গান আজকের পবিত্র মঞ্চ থেকে আমরা সবাই মিলে উপহার পাবো। মঞ্চে রয়েছে হিরণ দাদাভাই, ওনার শেষ নিবেদন সবার মাঝে। চলো
তো চলুন একদম শেষ গান আমার, এখন বাংলা গান দিয়ে শেষ করব আমার এই সিঙ্গেল রাউন্ড।
চলুন, মঞ্চে রয়েছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সুনাম ধন্য সঙ্গীত শিল্পী, রেসপেক্টেড সঙ্গীত শিল্পী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার হিরণ দাদা ভাই। ওনার কণ্ঠ থেকে শেষ নিবেদন, শেষ গান আমরা উপহার পাবো। তারপরে অবশ্যই রয়েছে আরো সঙ্গীত শিল্পী, আপনাকে এক এক করে আজকের পবিত্র মঞ্চে welcome জানাবো। চলো।
একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অতই, দুই দুই চার চোখের পাতার আহা কি বাহার যাই মরে যায়। একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতার আহা কি বাহার যাই মরে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তোমার রূপে রূপ কথাটি অঙ্ক দিয়ে গেলাম লিখে, আমার প্রাণের এই ধারাপাত ছড়িয়ে দিলাম দিকে দিকে। তোমার রূপে রূপ কথাটি অঙ্ক দিয়ে গেলাম লিখে, আমার প্রাণের এই ধারাপাত ছড়িয়ে দিলাম দিকে দিকে। তিন তিন ছয় আরো পেলে তিন, সব নয় ছয় করে সারাদিন। পাঁচ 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 দিয়ে হয় পনেরো, পাঁচ করে মন ভাবে সাত সতেরো। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়।
এই পৃথিবী যায় যে ভুলে, আমায় ভুলি তোমায় দেখে। যত রকম মিষ্টি আছে, মিষ্টি তুমি।